রথের দিনেই ভয়ংকর ঝড়বৃষ্টি বাংলার জেলায় জেলায়, দীঘার সমুদ্র উত্তাল হওয়ার সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপের কারণে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরও কী আপডেট দেওয়া হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। বঙ্গোপসাগরে ফের ঘনীভূত নিম্নচাপ, তার জেরেই রাজ্যের একাধিক জেলায় বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি। অনেকেই মনে করেছেন বর্ষা এবার নিজের রূপ দেখাতে শুরু করেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এমনই ইঙ্গিত দেওয়া হয়েছে যে দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করেছে, সেই সঙ্গে আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তার আগে এর প্রভাবেই বৃহস্পতিবার থেকে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির দাপট শুরু হয়েছে। এদিন সকাল থেকেই মেঘলা আকাশ এবং কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। বুধবার রাত থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনায় শুরু হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার সেই বৃষ্টি আরও তীব্র হয়েছে পশ্চিমাঞ্চলের একাধিক জেলায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই এর দাপট আরও বেশ দেখা যেতে পারে বলে অনুমান করেছে আবহাওয়াবিদরা। বৃহস্পতিবার হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে অন্যান্য জেলাগুলিতেও। এদিকে উত্তরবঙ্গে সক্রিয় বর্ষা, দার্জিলিং ও কালিম্পংয়ে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হতে পারে বৃষ্টিপাত। প্রায় সব জেলাতেই চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। অন্যদিকে দীঘার সমুদ্র থাকবে উত্তাল, সেই কারণে বৃহস্পতিবার মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। মৎস্যজীবীদের সতর্ক করে দেওয়া হয়েছে, কোনো পরিস্থিতিতে সমুদ্রে না নামার নির্দেশও জারি করা হয়েছে। তবে শুক্রবার রথ, এই মুহূর্তে দীঘায় উপচে পড়েছে ভিড়। তবে কি বৃষ্টির কারণ রথযাত্রার অনুষ্ঠান ভেস্তে যেতে পারে? আপাতত এমন পূর্বাভাস না দিলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে রথের দিনও বৃষ্টিপাত হবে, কিন্তু সেটা কতটা তার আভাস এখনও কিন্তু মেলেনি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন রথের দিনও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পাশাপাশি দীঘার সমুদ্র উত্তাল থাকবে সে ব্যাপারেও আপনারা আপডেট পেয়ে গেলেন। অন্যদিকে বাংলাদেশেও থাকছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, প্লাস ত্রিপুরা, মণিপুর, মিজোরাম হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।